মিডল ইস্টের দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্রের ভান্ডার রয়েছে ইরানের কাছে। বেশ কিছুদিন আগে তারা একটি ভিডিও প্রকাশ করেছে, সেখানে আপনি দেখতে পারবেন তারা একটি আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি তৈরি করেছে। এই ইসলামিক দেশটি পারমাণবিক অস্ত্র তৈরি করার আগেই দু হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল তৈরি করে ফেলেছে। এই মিসাইলটির মাধ্যমে তারা পুরো মধ্যপ্রাচ্য কাভার করতে পারবেই, পাশাপাশি ইসরায়েল সহ পূর্ব ইউরোপের যে দেশগুলো রয়েছে সেখানে নির্ভুলভাবে আক্রমণ করতে পারবে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে তারা হলো পৃথিবীর ছয় নম্বর দেশ যারা এই দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করতে পারে এবং সেই মিসাইলটি নির্ভুলভাবে অ্যাটাক করতে পারে। যদিও জাতিসংঘ ইরানকে বিভিন্ন ধরনের স্যাংশন দিয়ে কয়েক দশক ধরে তাদেরকে আর্থিকভাবে এবং সামরিকভাবে দুর্বল করতে চেয়েছিল, বরং সেটা তো হয়নি, ইরান উল্টো তাদের মিসাইলের সাম্রাজ্য গড়ে তুলেছে। পাশাপাশি বিশ্ব অর্থনীতিতেও তারা একটি ভালো অবস্থানে আছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইরান কিভাবে এই মিসাইল সুপার পাওয়ার হলো এবং তারা কিভাবে এই মিসাইল শক্তি এত বাড়ালো। ভিডিও শুরুতে আমরা ইরানের সামরিক স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। এই সামরিক স্ট্রাকচারটা যদি আপনারা ভালো করে বুঝতে পারেন তাহলে ইরান কিভাবে এত তাড়াতাড়ি সুপার পাওয়ার হতে যাচ্ছে এই বিষয়টিও বুঝতে পারবেন। ইরানের সাধারণত দুই ধরনের মিলিটারি বাহিনী রয়েছে। তাদের যে রাষ্ট্রীয় মিলিটারি বাহিনী রয়েছে তাদেরকে কন্ট্রোল করে ইরানের সরকার। এদেরকে বলা হয় Islamic Republic of Iran Army. এদের নিজস্ব সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী রয়েছে। এই বাহিনীটাকে কন্ট্রোল করে ইরানের নির্বাচিত সরকার। এদের অ্যাক্টিভ সোলজার সংখ্যা প্রায় ছয় লাখ, পাশাপাশি তিন লাখের মতো রিজার্ভ সৈন্য তারা রেখেছে। অপরদিকে দ্বিতীয় সামরিক বাহিনীটি কন্ট্রোল করে ইরানের সুপ্রিম লিডার, অর্থাৎ ইরানের সুপ্রিম লিডারের নিজস্ব সামরিক বাহিনী রয়েছে। এই বাহিনীটিকে আইআরজিসি বলে। এর পুরো নাম ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। এই আইআরজিসির সদস্য সংখ্যা প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার। এরা সরাসরি ইরানের সুপ্রিম লিডারের আন্ডারে থাকে এবং তার নির্দেশনা মেনে চলে। ইরানে যে সুপ্রিম লিডার রয়েছে তিনি কোনো নির্বাচনে অংশ নেন না, কিন্তু তিনি ইরানের আইন এবং বিচার ব্যবস্থার উপর প্রভাব বিস্তার করেন। পাশাপাশি বিভিন্ন দেশের উপর তার প্রভাব বিস্তার করার জন্য কাজ করেন। অপরদিকে ইরানের যে সরকার রয়েছে তারা নির্বাচিত হয় ইরানের জনগণের ভোটের মাধ্যমে। ইরানের সুপ্রিম লিডারের আন্ডারে যে বাহিনীটি রয়েছে আইআরজিসি, তাদের প্রধান কাজ হলো সুপ্রিম লিডারের নিরাপত্তা নিশ্চিত করা। এদের একটি অংশ গোয়েন্দা সংস্থাতে কাজ করে, আরেকটি অংশ বিভিন্ন দেশে ইরানের প্রভাব বিস্তার করাতে কাজ করে, অর্থাৎ বিভিন্ন ধরনের প্রক্সি গ্রুপ তৈরি করে, যেমন হিজবুল্লাহ, হুতি বিদ্রোহী। এছাড়া ইরাক এবং সিরিয়ায় তাদের বিভিন্ন প্রক্সি বাহিনী রয়েছে। এদেরকে তারা ট্রেনিং দেয় এবং অস্ত্র সরবরাহ করে। এই আইআরজিসির আরেকটি অংশ বিভিন্ন গবেষণামূলক কাজে সংযুক্ত থাকে। আপনি সামরিক ক্ষেত্রে ইরানের যে সাফল্য দেখেন, যেমন বিভিন্ন ব্যালিস্টিক মিসাইল, বিভিন্ন ধরনের ড্রোন, উন্নত প্রযুক্তির রাডার সিস্টেম, এগুলো অধিকাংশই তৈরি করেছে ইরানের আইআরজিসি। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন ইরান কেন সামরিক দিক দিয়ে এত এগিয়ে। তাদের অধিকাংশ আবিষ্কারই এই আইআরজিসি টিমটি করেছে। অপরদিকে ইরান সরকারের আন্ডারে যে সেনাবাহিনী রয়েছে তারা আইআরজিসি তৈরি করা বিভিন্ন ক্ষেপণাস্ত্র, ড্রোন ইত্যাদি ব্যবহার করে। পাশাপাশি ইরানের যে মিত্র দেশগুলো রয়েছে অর্থাৎ রাশিয়া, চীন, তাদের কাছ থেকেও বিভিন্ন সামরিক সরঞ্জাম যেমন ফাইটার বিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইত্যাদি ইকুইপমেন্ট কিনে এবং ব্যবহার করে।
এখন আমরা দেখব ইরানের ক্ষেপণাস্ত্র তৈরির ইতিহাস এবং কিভাবে ইরান ক্ষেপণাস্ত্র শিল্পে এত উন্নতি করল। উনিশশো আটানব্বই সালে ইরান তাদের সর্বোচ্চ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যার নাম শাহাব থ্রি, এটির পরীক্ষামূলক উড্ডয়ন করেছিল, যেটির রেঞ্জ ছিল মাত্র এক হাজার কিলোমিটার, যা আজকের আধুনিক ক্ষেপণাস্ত্রের তুলনায় প্রায় অর্ধেক। এই শাহাব থ্রি মিসাইলটিও তৈরি করেছে ইরানের আইআরজিসি। এখন কথা হলো, এই এক হাজার কিলোমিটার ক্ষেপণাস্ত্র রেঞ্জ থেকে ইরান কিভাবে তার ক্ষেপণাস্ত্র রেঞ্জ দু হাজার কিলোমিটার ছাড়িয়ে গেল? এই ক্ষেত্রে সবচেয়ে বড় যারা অবদান রেখেছে তারা হলো ইরানের আইআরজিসি টিম। আইআরজিসির একটি অংশ রয়েছে যাদেরকে বলা হয় আইআরজিসি এয়ারফোর্স। এরা বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি, পাশাপাশি আকাশ প্রতিরক্ষা নিয়েও কাজ করে। আইআইএসএস এর তথ্য মতে ইরানের ক্ষেপণাস্ত্র পরিচালনা করার জন্য প্রায় পনেরো হাজারের একটি টিম রয়েছে, অর্থাৎ তাদের একটি পুরো বাহিনী রয়েছে। এই বাহিনীটি শুধুমাত্র এই মিসাইল তৈরি এবং মিসাইল পরিচালনা করে। আপনি যদি কখনো ইরান ভিজিট করেন, সেখানে বিভিন্ন বিলবোর্ড দেখতে পাবেন। তারা যে মিসাইল তৈরি করে সেগুলো আবার পাবলিসিটি করে। এই বিলবোর্ডগুলো পার্সিয়ান, আরবি, অনেক সময় হিব্রু ভাষাও লেখা থাকে। বিলবোর্ডগুলোতে আপনি দেখতে পাবেন চারশো সেকেন্ডে তেল আবিব, অর্থাৎ তাদের যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে সেগুলোর মাধ্যমে চারশো সেকেন্ডেই তেল আবিব যেতে পারবে। এই ক্ষেপণাস্ত্র শিল্প উনিশশো পঁচাশি সালে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা পেলেও এর শেকড় কিন্তু আরও পুরনো। উনিশশো উনআশি সালে ইরানে যে ইসলামিক বিপ্লব হয়, ওই বিপ্লবের ফলে ইরানের সম্পূর্ণ সামরিক ব্যবস্থা ভেঙে পড়ে। তখন ইরানের যে সুপ্রিম লিডার, তিনি এই সেনাবাহিনীকে নতুন করে রিস্ট্রাকচার করার দায়িত্ব নেন। তখন ইরান উপসাগরীয় অঞ্চলে সবচেয়ে বড় বিমান বাহিনী পরিচালনা করত, যেখানে তাদের প্রায় চারশোর বেশি যুদ্ধবিমান ছিল। তার বেশিরভাগই ইউএসের থেকে কেনা যুদ্ধবিমান ছিল। কিন্তু বিপ্লবের পরে ইরান পশ্চিমা বিশ্বের সাথে তাদের সম্পর্ক ছিন্ন করে। তখন এই যুদ্ধবিমানগুলোকে মেনটেন করা অনেক কঠিন হয়ে পড়ে। বিপ্লবের আগে ইরানের যে সরকার ছিল তাদের সাথে ইউএসের একটি ভালো সম্পর্ক ছিল, যার কারণে তিনি বিভিন্ন সামরিক সরঞ্জাম ইউএসএ থেকে কিনতেন। কিন্তু ইসলামিক বিপ্লব হওয়ার পরে তিনি পালিয়ে যান। পাশাপাশি ইরানের সাথে পশ্চিমা বিশ্বের একটি দূরত্ব তৈরি হয়। এর ফলে ইরানের সামরিক বাহিনীতে যে বিদেশি ইকুইপমেন্টগুলো ছিল, অর্থাৎ বিভিন্ন সামরিক সরঞ্জাম, এগুলো মেনটেন করা অনেক কঠিন হয়ে যায়। তখন তাদের সামরিক সরঞ্জামগুলোর সাপ্লাই চেন নষ্ট হয়ে যায় এবং সেগুলো ধীরে ধীরে অকেজো হতে থাকে। এই দুর্বলতাকে কাজে লাগিয়ে সেই সময় ইরাক ইরানকে আক্রমণ করে। ইরানের ক্ষেপণাস্ত্র শিল্পের যাত্রা শুরু হয় যখন ইরাক ইরানকে আক্রমণ করে। এই যুদ্ধটি চলেছে প্রায় আট বছর, উনিশশো আশি সাল থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত যুদ্ধটি চলে। এই সময় ইরান বড় ধরনের সামরিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়, বিশেষ করে ইরাকের স্কাড ক্ষেপণাস্ত্রগুলোর আঘাতে। তখন ইরান সিদ্ধান্ত নেয় ইরাকের ক্ষেপণাস্ত্রের জবাবে তারা নিজস্ব তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে।
এই যুদ্ধের মাঝখানেই তাদের সামরিক শক্তিকে ধাপে ধাপে আরও বৃদ্ধি করতে থাকে। প্রথম দিকে তারা কিছু রিভার্স ইঞ্জিনিয়ারিং এবং বিভিন্ন দেশ থেকে টেকনোলজি ট্রান্সফার করে। ইরান উত্তর কোরিয়া, রাশিয়া, পাশাপাশি চীন থেকেও বিভিন্ন টেকনোলজিক্যাল সাহায্য পায়। উত্তর কোরিয়া থেকে তারা নোডং এবং স্কাট মিসাইলের প্রযুক্তি গ্রহণ করে। পাশাপাশি রাশিয়া এবং চীন থেকে ক্ষেপণাস্ত্র কিনে সেগুলোর রিভার্স ইঞ্জিনিয়ারিং করে তারা নিজস্ব ক্ষেপণাস্ত্র তৈরি করা শুরু করে। এভাবে ধীরে ধীরে ইরানের ক্ষেপণাস্ত্র শিল্পের উত্থান শুরু হয়। বর্তমানে ইরান স্থায়ীভাবে উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র তৈরি করছে। তাদের যে প্রধান ক্ষেপণাস্ত্র রয়েছে এগুলোর ব্যাপারে আপনাদেরকে যদি আমি একটি আইডিয়া দিই, এর মধ্যে প্রথমে যে মিসাইলটির নাম আসবে সেটি হলো শাহাব সিরিজ, অর্থাৎ শাহাব ওয়ান এবং শাহাব টু। এগুলো স্বল্প পাল্লার একটি ব্যালিস্টিক মিসাইল, প্রায় তিনশো থেকে পাঁচশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। শাহাব থ্রি একটি মধ্য পাল্লার ব্যালিস্টিক মিসাইল, এর পরিসীমা তেরোশো থেকে দু হাজার কিলোমিটার। এটি ইসরায়েল এবং উপসাগরীয় অঞ্চলে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। এর পরবর্তীতে ইরানের যে মিসাইল সিরিজটি আসবে সেটি হলো সেরজিল, সেরজিল ওয়ান এবং সেরজিল টু। এগুলো হলো solid fuel medium range missile. এটি শাহাব সিরিজের থেকে অনেক উন্নত। এর রেঞ্জ হচ্ছে দু হাজার থেকে পঁচিশশো কিলোমিটার পর্যন্ত। এটি সৌদি আরব, ইসরায়েল এবং ইউরোপের অনেকটা অংশে পৌঁছাতে পারে। পাশাপাশি এতে কিছু রাডার ফাঁকি দেওয়ার টেকনোলজিও রয়েছে। এরপরে যে মিসাইলটির নাম আসবে তার নাম হলো খোরাম শাহার। এটি শাহাব থ্রি এর আপডেট ভার্সন। এর পরিসীমা প্রায় দু হাজার কিলোমিটার। পাশাপাশি এটি অনেক বিশাল এরিয়া ধ্বংস করতে সক্ষম। এমাড হলো ইরানের প্রথম গাইডেড মিসাইল। এটি নিখুঁতভাবে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত আনতে পারে। এই প্রযুক্তির মাধ্যমে ইরান নিখুঁতভাবে বিভিন্ন সামরিক ঘাঁটিতে আক্রমণ করতে পারে। এর রেঞ্জ প্রায় সতেরোশো কিলোমিটার। শুধু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয়, ইরান তাদের ড্রোন শিল্পে এবং ক্রুজ মিসাইলের ক্ষেত্রেও অনেক উন্নতি করেছে। যেমন সুমার ক্রুজ ক্ষেপণাস্ত্র, এটি রাশিয়ার কে এইচ ফিফটি ফাইভের আদলে তৈরি করা। এর রেঞ্জ হচ্ছে দু হাজার থেকে তিন হাজার কিলোমিটার পর্যন্ত। এই ক্ষেপণাস্ত্রটি দূরবর্তী লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আক্রমণ চালাতে পারে। এটি কোনো বিমান বাহিনীর সহায়তা ছাড়াই কাজ করতে পারে। এছাড়া ইরানের শাহেদ সিরিজে যে ড্রোনগুলো রয়েছে এগুলোর কথা আমরা অনেকেই শুনেছি। বিশেষ করে শাহেদ ওয়ান থ্রি সিক্স এই ড্রোনটি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। এটি স্বল্প ব্যয়ে দূরবর্তী লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আক্রমণ করতে সক্ষম। বিভিন্ন সামরিক অভিযানে এটি ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইরানের এই সামরিক সক্ষমতা বৃদ্ধির ফলে উপসাগরীয় অঞ্চলে বিভিন্ন ধরনের প্রভাব ফেলেছে। ইরানের যে মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে সেগুলো মিডল ইস্টে আমেরিকার বিভিন্ন ঘাঁটি, সৌদি আরব এবং ইসরায়েলের জন্য একটি হুমকি স্বরূপ। এর ফলে মধ্যপ্রাচ্যে তাদের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা আরও বৃদ্ধি পেয়েছে। ইরানের দেখাদেখি তুরস্ক, সৌদি আরব এবং ইউনাইটেড আরব আমিরাত সহ যে কয়েকটি দেশ রয়েছে সেগুলো তাদের সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। অপরদিকে ইরানের উপর ইউএসএ এবং পশ্চিমা নিষেধাজ্ঞাও দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য দেশটির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
কিন্তু ইরান বিকল্প পথ খুঁজে নিয়ে নিজেদের সামরিক সক্ষমতা প্রতিনিয়ত বাড়িয়ে চলছে। ইরান তার প্রতিরক্ষামূলক অবস্থান শক্ত করতে তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে আত্মরক্ষার একটি হাতিয়ার হিসাবে গড়ে তুলেছে, যেটা তাদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইরানের এই মিসাইলগুলো নিয়ে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং সম্ভাব্য বিষয়গুলো নিয়ে যদি আমরা সংক্ষিপ্ত আলোচনা করি, সেখানে আপনি দেখতে পারবেন ইরান বর্তমানে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিয়ে কাজ করছে। তাদের যে ফাতে ওয়ান এবং ফাতে টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আছে, এর গতি ম্যাক চোদ্দ থেকে পনেরো পর্যন্ত, যার মাধ্যমে তারা পশ্চিমা বিভিন্ন প্রতিরক্ষাকে ভেঙে ফেলতে পারে। পাশাপাশি তারা মহাকাশ প্রযুক্তি উন্নতি করার মাধ্যমেও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির দিকেও অগ্রসর হচ্ছে। এর ফলে ইরানের সামরিক সক্ষমতা আরও বেড়ে যাবে এবং ভবিষ্যতে এই মিসাইল ইন্ডাস্ট্রিতে আরও প্রভাব বিস্তার করতে সক্ষম হবে। ইরানের যে ক্ষেপণাস্ত্র কর্মসূচি, সেটি শুধুমাত্র তাদের প্রতিরক্ষার জন্যই নয়, এটি তাদের কৌশলগত হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে। তাদের যে এত নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক চাপ রয়েছে, তার মধ্যেও প্রতিনিয়ত তারা সামরিক ক্ষেত্রে উন্নতি করছে, তা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভবিষ্যতে তাদের এই কর্মসূচি কিভাবে আঞ্চলিক এবং বিশ্বের নিরাপত্তায় প্রভাব ফেলবে, সেটিই আসলে দেখার বিষয়। তবে ইরান কিন্তু তাদের সামরিক সক্ষমতাকে ক্রমান্বয়ে আধুনিক করছে এবং প্রতিনিয়ত বিশ্বকে চমকে দিচ্ছে। সো আপনারা কি মনে করেন ইরানের এই মিসাইল সাম্রাজ্য তৈরি করার পিছনে কি উদ্দেশ্য থাকতে পারে এবং মুসলিম বিশ্বে তাদের পাওয়ার কতটুকু এগিয়ে গিয়েছে, সে ব্যাপারে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে পারেন। এবং ইরান যে মিসাইল সিটি তৈরি করেছে, এটি ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে কি ধরনের প্রভাব ফেলতে পারে, এই বিষয়টিও আমাদেরকে জানাবেন। সো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।